বিখ্যাত বীর সিপাহসালার সাইফুদ্দিন কুতুজ এবং রকুনউদ্দিন বাইবাস রহমাতুল্লাহ আলাই, এই দুইজন বীর সিপাহসালার এই মঙ্গোলীয় রক্তখেকো মঙ্গোলীয় বাহিনীর কাছ থেকে এই বাইতুল আকসাকে তারা দখল করে নেয়। এরপরে এটা বেশ এক দুই, প্রায় 150 বছর তারও বেশি সময় ধরে তাদের কাছে থাকে। এরপরে সর্বশেষ অটোম্যানরা এটা দখল করেন। অটোম্যানরা যখন দখল করে, অটোম্যানদের সাথে ব্রিটিশদের একটা এটা এই নিয়ে একটা যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার পরে তখন গোটা পৃথিবী, আমি কি সংক্ষিপ্তভাবে এগিয়ে যাচ্ছি, মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম কান্ট্রি সহ গোটা পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলো আপনার ব্রিটিশদের পক্ষে তারা পক্ষপাতিত্ব করেছিল। কেননা তাদের একটা ধারণা ছিল এই যে ব্রিটিশরা অটোম্যানদের থেকে এই বাইতুল আকসা ফিলিস্তিনকে দখল করে হয়তোবা মুসলিমদের ভূমি মুসলিমদের কাছে ফিরিয়ে দিবে, কিন্তু না। বেলফোর ঘোষণা 1917 সালের এই ঘোষণা আপনারা সবাই জানেন।